সামনে আছেন এবং পুলিশি পাহারায় পেছনে কিন্তু।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদিকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নেওয়া হয়েছে। দুপুর ১টা ৫৫ মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে একটি এয়ার অ্যাম্বুলেন্সে তিনি সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা দেন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সূত্রে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। হাদির সঙ্গে তার দুই ভাইও সিঙ্গাপুর যাচ্ছেন। এর আগে শুক্রবার জুমার নামাজের পর পুরানা পল্টনে চলন্ত রিকশায় থাকা অবস্থায় তাকে গুলি করে দুর্বৃত্তরা। মাথায় গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত অবস্থায় প্রথমে ঢাকা মেডিকেল, পরে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় তার শারীরিক অবস্থা সং'ক'টা'পন্ন ছিল। এই ঘটনায় পল্টন থানায় মামলা হয়েছে এবং এখন পর্যন্ত ৬ জন সন্দেহভাজনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। তদন্ত অব্যাহত রয়েছে। Desk report, news today.